প্রতি মুহূর্তেই শুধু বুঝতে পারি ও শুধু বলছে মা ওরা আমাকে খুব কষ্ট দিচ্ছে, এটাই শুধু আমার মনে হয়, আর কিছুই মনে হয় না।
চেষ্টা করছে না কেউ, কেউ চেষ্টা করছে। সিবিআইও সেই একই, ক্যালকাটা পুলিশ যা করেছিল ওখানে স্ট্যাম্প মেরে ছেড়ে দিয়েছে।
কেটে গিয়েছে ৫.৫ মাসেরও বেশি সময়, ক্যালেন্ডারে পাল্টে গিয়েছে একটা বছর, কিন্তু আরজিকরের নিহত চিকিৎসকের পরিবারের দাবি তারা এখনও সেই তিমিরেই। বিচার এখনও মিলল না। যে প্রশ্নগুলো ঘিরে ধোঁয়াশা তার কোনো সদুত্তরও এখনও নেই তাদের কাছে।
হসপিটালের ভেতরের ঘটনা আমি তো মুখ্যমন্ত্রী যেদিন আমাদের বাড়িতে এসেছিলেন সেদিনও বলেছিলাম, বাইরে থেকে কেউ এসে করে যাবে, ভেতরের কেউ কিছু জানবে না, এটা হতে পারে না। ও জড়িত, কিন্তু সঙ্গে ভেতরের লোকও জড়িত, ছাড়া এই কাজ ওর পক্ষে করা সম্ভব না।
এটা একদম পরিকল্পনা মাফিক ঘটানো হয়েছে, আমার মেয়েকে খুন করা হয়েছে। এবং আরজি করে এতগুলো মর্গ রয়েছে, এত তাড়াতাড়ি কেন পোস্টমর্টম, এরকম একটা সিরিয়াস কেস।
সম্প্রতি ৪২টি প্রশ্ন তুলে নতুন করে তদন্তের দাবিতে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন নিহত চিকিৎসকের মা বাবা। এর মধ্যে জানা যায়, ঘটনার দিন রাতের ৩.৫ ঘন্টার সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে ৬৮ বার যাতায়াত। কিন্তু শিয়ালদা আদালতে চার্জশিটের সঙ্গে সিসিটিভি ফুটেজের যে বিবরণ জমা দিয়েছে সিবিআই, তাতে একমাত্র সঞ্জয় রায়কেই আইডেন্টিফাইড বলে উল্লেখ করা হয়েছে, বাকি সবাই could not be identified বলা হয়েছে। অর্থাৎ সঞ্জয় রায় ছাড়া কাউকে চেনাই যায়নি। এই প্রেক্ষাপটে সিবিআই এর ভূমিকায় ফের ক্ষোভ উগরে দিয়েছেন নিহত চিকিৎসকের মা বাবা।
এর মধ্যে সিবিআই, পুলিশ তারা চেষ্টা করলো, কিন্তু কোনো উত্তর বের করতে পারলো না।
চেষ্টা করছে না কেউ, কেউ চেষ্টা করছে। সিবিআইও সেই একই, ক্যালকাটা পুলিশ যা করেছিল ওখানে স্ট্যাম্প মেরে ছেড়ে দিয়েছে।
এটা তো রাস্তায় খুন হয়নি আমার মেয়ে, হসপিটালে একটা কর্তব্যরত অবস্থায় আমার মেয়ে ছোট্ট ডিপার্টমেন্টের মধ্যে খুন হয়েছে। এটা ভেতরে যারা ডিউটিতে ছিল তাদের ধরে জিজ্ঞাসাবাদ করলে, সিবিআই তো এখনো ওর সঙ্গে যারা রাত্রে চারজন ছিল তাদেরই অ্যারেস্ট করেনি। না অ্যারেস্ট করলে তারা কি সত্যি কথা বলবে কখনো? মেডিসিনের ডিপার্টমেন্টের ভেতরের লোক, ওই বিল্ডিং এর লোকজন সবাইকে ধরলে সব তারা বলবে।
ওই বিল্ডিং এর লোকজন সবাই
আমাদের তো সব হারিয়েই গেছে, কিন্তু বিচারের জন্য আমরা যেখানে যেতে হয়, যত দূর যেতে হয়, বিচার আমরা আনবই ছিনিয়ে।
সিবিআই এর ভূমিকা নিয়ে নিহত চিকিৎসকের পরিবারের প্রশ্ন ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
চোখের উপর দেখেছেন তো জয়নগর কদিনের মধ্যে ফাঁসির সাজা হলো, আর একটা ফাঁসির সাজা হয়ে গেল আরো কম দিনে। কিন্তু আপনারা কলকাতা পুলিশের উপর আস্থা রাখলেন না, আপনারাই হাইকোর্ট থেকে সিবিআই নিয়ে এলেন, বিচার চলছে ট্রায়াল কোর্টে, ছিনিয়ে আনবো আবার কি? তার মানে বিচার ব্যবস্থা এবং বিচারকের উপর আপনাদের আস্থা নেই।
আমরাও বিশ্বাস করি যে এটা একা কোনো ব্যক্তির পক্ষে ঘটানো সম্ভব নয়, এটা একটি পরিকল্পিত প্রাতিষ্ঠানিক খুন। তো তাদের ভাবাবেগকে সম্পূর্ণ মর্যাদা দিয়েই আদালতের বিষয়টি দেখা দরকার। আমার বিশ্বাস যে সেই পরিবারের আদালতের উপর আস্থা থাকবে। যদি কোনো জায়গায় কোনো বিচ্যুতি তাদের মনে হয়, সেটা আদালতের নির্দেশে এবং নজরদারিতে যখন হচ্ছে, আদালত জিনিসটা ঠিক করে দেবেন।
তবে হাল ছাড়তে নারাজ আরজিকর মেডিকেলে নিহত চিকিৎসকের মা বাবা।
আমরা যেমন হতাশ হইনি, কাউকে হতাশ হওয়ার প্রয়োজন নেই। সবাই আন্দোলন করুক, সরকারের উপর চাপ বৃদ্ধি করুক, বিচার আমরা পাবো।
অপেক্ষায় সবাই, বিচার মিলবে কবে? উজ্জ্বল মুখোপাধ্যায়, শিবাশিস মৌলিক, ABP Ananda.